পিস্তল হাতে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, ভিডিও ভাইরাল হতেই অস্বস্তিতে দল। ঘটনাটি নদিয়া কৃষ্ণনগরে। ভিডিওতে দেখা যাচ্ছে কৃষ্ণনগর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইমরান শেখের হাতে পিস্তল। রীতিমতো শোরগোল রাজনৈতিক মহলে। এর আগেও রাজ্যে বিভিন্ন প্রান্তে বিভিন্ন তৃণমূল নেতার হাতে পিস্তল নিয়ে ছবি দেখা গেছে। আবারও নতুন করে বিতর্ক শুরু হলো কৃষ্ণনগরে, যা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কৃষ্ণনগর শহর ছাত্র পরিষদের সভাপতি ইমরান শেখ বলেন, যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিওতে আমি নেই। বোঝাই যাচ্ছে এটা পুরোটাই বিরোধীরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। যে বা যারা এই ভিডিওটি ভাইরাল করে আমার নামে দোষারোপ করার চেষ্টা করছে, আমি তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব।
কথা বলবো যে ভিডিওটা দেখলে সবাই বুঝতে পারবে সত্য একদম সরাসরি সামনে, চোখের সামনে, যে ওখানে আমি নেই কোনো ভিডিওতে, কোনোভাবেই আমাকে দেখা যাচ্ছে না। চাইছি প্রকৃতপক্ষে যারা পোস্ট করেছে, যারা এই এলিগেশনটা আমার উপরে মিথ্যা এলিগেশনটা লাগাচ্ছে, তাদের বিরুদ্ধে আমি আইনত স্টেপ নেব।
পাশাপাশি তিনি বলেন, আমরা আমাদের আইনজীবীর সঙ্গে ইতিমধ্যেই কথা বলছি, বিষয়টি নিয়ে আমরা আইনত ব্যবস্থা নেব। অন্যদিকে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বিজেপি নেতা সন্দীপ মজুমদার। তিনি বলেন, এটা তৃণমূলের কালচার, এখানে যা কিছু হয় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় হয়। যে ছাত্রের হাতে খাতা কলম থাকার কথা, সেই ছাত্রের হাতে রয়েছে পিস্তল। সেই কারণেই সাধারণ ছাত্রছাত্রীদের অভিভাবকদের বলবো, আপনারা তৃণমূল থেকে নিজের ছেলে মেয়েকে সরিয়ে আনুন, এরা আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দেবে। পাশাপাশি তিনি বলেন, এই ঘটনা নিয়ে অবিলম্বে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি। তবে এই ভাইরাল ভিডিও নিয়ে আমরা সত্যতা যাচাই করিনি।
দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি, কারণ পশ্চিমবাংলায় যা কিছু ঘটে মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় ঘটে। সেই ছাত্র আজকে একজন শিক্ষার্থী, তার হাতে কোথায় পেন থাকবে, তার হাতে খাতা থাকবে, তার হাতে বই থাকবে। আজকে তৃণমূল রাজত্বে তার হাতে অস্ত্র থাকছে, কারণ তৃণমূল মানুষকে বিপদগামী করে তুলতে চাইছে, যুব সমাজকে আজকে ধ্বংস করতে চাইছে। রাজ্যের বিভিন্ন অভিভাবককে বলবো যে তৃণমূল থেকে আপনাদের ছেলে মেয়েদের সরিয়ে রাখুন, কারণ
Bureau report, the United India.